নির্যাতনকারী, ড্রাগসের ব্যবসায়ী, ভূমাফিয়া, হপ্তাখুরি, গুন্ডাগিরি, এই পাঁচটার সঙ্গে কম্প্রোমাইজ আমার সঙ্গে নেই। আর পুলিশও সেই দিশাতেই কাজ করা উচিত। পুলিশ অ্যাকাউন্টেবিলিটি কমিশনকেও সেই দিশাতেই মার্গদর্শন করা।
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য। আরক্ষা প্রশাসনে স্বচ্ছতা আনার জন্য মুখ্যমন্ত্রী অবিচল প্রয়াস চালিয়ে যাচ্ছেন, অথচ এক শ্রেণীর ধান্দাবাজ পেটুক পুলিশ কর্মীরা মুখ্যমন্ত্রীর প্রয়াসে মুহূর্তে মুহূর্তে জল ঢালতে কোনো কার্পণ্য করছে না। জমিদস্যু থেকে নেশা কারবারি সমস্ত অবৈধ ব্যবসায়ীদের মিলেমিশে একাকার, এ যেন হরিহর আত্মা। থানাদারের টেবিলের অপর প্রান্তের চেয়ারে বসে পা নাড়তেও কার্পণ্য করছে না পূর্ব চানমারির প্রথম সারির জমিদস্যু জহর সিং।
আমার এই দরজাটা হইছে 2 ফুট, তো আমার রাস্তাটাই আমি রাস্তা কি রাস্তা আছে?
রাস্তা নাই তো,
আপনারা দেখলেন থানার অভ্যন্তরে একজন জমি দস্যু কিভাবে শ্লীলতাহানি করল পুলিশের খাকি উর্দিকে, তা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলেন একজন এএসআই স্তরের আধিকারিক। এই দৃশ্য পরিলক্ষিত হল রাজধানীর জিবি পুলিশ ফাঁড়িতে। রাজধানীর এনসিসি থানার অন্তর্গত পূর্ব চানমারি স্থানীয় বালোয়ারি টিলার বাসিন্দা খোকন দাস, তার প্রতিবেশী কিশোর মজুমদার। খোকন দাসের বাড়ির পাশে দণ্ডায়মান একটি টিলা জমি। এই টিলা জমির মালিক খোকন দাস। টিলা জমি কাটার জন্য প্রতিবেশী কিশোর মজুমদার চাপ সৃষ্টি করছে খোকন দাসকে, তাও অনৈতিকভাবে। কিশোরের চাপে টলেনি দিনমজুর খোকন। এরপরে কিশোর ডেকে আনে এলাকার তালিকাভুক্ত জমি মাফিয়া জহর সিংকে। সঙ্গে সঙ্গে জমি কাটার জন্য বুলডোজার নিয়ে হাজির হয় জমিদস্যু জহর। শেষ পর্যন্ত জহর সিং এর হুমকির মুখে খোকন দাস ও তার ছেলে দ্বারস্থ হন পুলিশের। ছুটে আসেন জিবি পুলিশ ফাঁড়িতে। পিছু পিছু পুলিশ ফাঁড়িতে ছুটে আসে জমিদস্যু জহর সিং, সঙ্গে কিশোর মজুমদার। ফাঁড়িতে প্রবেশ করে দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকের বিপরীতে থাকা চেয়ারে শটান বসে যায় জহর সিং, তাও আবার পায়ের উপর পা তুলে।
আমার এই দরজাটা হইছে 2 ফুট, তো আমার রাস্তাটাই আমি রাস্তা কি রাস্তা আছে?
রাস্তা নাই তো,
হাবে ভাবে জহর বুঝিয়ে দেয় ফাঁড়ির কর্তব্যরত অফিসার প্রিয়তোষ শীল তার খুব ঘনিষ্ঠ। এসআই প্রিয়তোষও কম যায়নি। সরকারি চেয়ার এলিয়ে দিয়ে কথা বলছেন অভিযোগকারীদের সঙ্গে। দেখুন সাধারণ মানুষের সঙ্গে এসআই এর কথা বলার শরীরী ভাষা।
আমরা 1.5 ফুট একটা মাটি, 1.5 ফুট একটা মাটি কাটক, আমরা কোনো সমস্যা নাই। 1.5 ফুটের ঊর্ধ্বে যদি কাটতে যায় তাহলে আমরা স্যার আমরা কেস করবো। না স্যার, 1.5 ফুট রাখে সেরা তারপর কাটক, আমরা কোনো অসুবিধা নেই। আমরা আপনার সামনে কইতেছি, সবার সামনে কইতেছি, 1.5 ফুট রাখে কাটক, আমরা সমস্যা নেই।
কোন জায়গা থাকতো?
ফিলার থেকে 1.5 ফুট রাখে কাটক, এর আগে দুটো বস্তি কাটছে, এখন আমরা
এএসআই প্রিয়তোষ উচ্চস্বরে অসহায় মানুষগুলিকে তাদের সমস্যা নিয়ে পুর নিগমে যাওয়ার নির্দেশ দিচ্ছেন, অথচ জমিদস্যু জহরকে বসিয়ে রাখছে পাশে।
3 ফুট স্যার, এই লেগে আমরা
বেশি কথা বাড়তি কথা বলো না। মিউনিসিপ্যালিটি যাও, এটা মিউনিসিপ্যালিটি না, মিউনিসিপ্যালিটি যাও। 3 ফুট, 1.5 ফুট, 2 ফুট, 2.5 ফুট, এত ফুট।
একটা ঘর আছে।
গ্রামের ভিতরে 1.5 ফুট।
দর্শক বন্ধুরা, দেখলেন জিবি ফাঁড়ির পুলিশ আধিকারিক প্রিয়তোষের আচরণ, অথচ মুখ্যমন্ত্রী বলছেন সাধারণ মানুষের সঙ্গে মিশে গিয়ে কাজ করতে। আপনারা দেখুন সম্প্রতি এক জলসায় জিবি ফাঁড়ির এএসআই প্রিয়তোষ শীল কিভাবে মেতে উঠেছিলেন কেবারে ডান্সে, তাও আবার পুলিশ ইউনিফর্মে। দেখুন আপনারা। এই অনুষ্ঠানে জিবি ফাঁড়ির গুণধর এএসআই প্রিয়তোষ শীল নিজেই ধর্ষণ করেছিল খাকি উর্দিকে এবং কালিমালিপ্ত করেছিল রাষ্ট্রপতি কালার্স পদক পাওয়া আরক্ষা দপ্তরকে। যদিও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি আরক্ষা প্রশাসনের দণ্ডমুণ্ডের কর্তারা। সেই প্রশ্নের উত্তর আজও রয়েছে আরক্ষা দপ্তরের গোপন কুলুঙ্গিতে। পুলিশ অফিসার প্রিয়তোষ শীল সম্পর্কে একটা সাম্যক ধারণা দিতে পারলাম আপনাদের। এবার আমরা আবার দেখে নেব ফাঁড়ি চত্বরে এএসআই প্রিয়তোষ শীলের বন্ধু তথা জমিদস্যু জহর সিং এর উদ্ধত। ফাঁড়ির সামনে দাঁড়িয়ে জহর বলেন, আমি জমি মাফিয়া না, তা জানে বিপ্লব দাও। কে সেই বিপ্লব দা? হতভম্ব হয়ে জহর দাবি করে বিপ্লব দা তার পাড়ার বড় ভাই।
অভিযোগ করছে যে কি আপনার ল্যান্ড মাফিয়ার লগে যুক্ত।
না না না, এটা মিথ্যা কথা। এটা আমি কোনো যুক্ত নাই, সবাই জানে। আপনার তো বিপ্লব দা অবধি জানে, আমরা এটা যুক্ত নাই, ঠিক আছে?
বিপ্লব দা বলতে কোন বিপ্লব দার কথা বলছেন?
আমরা বিপ্লব দা। আচ্ছা শুনেন,
সিএম, মাননীয় মুখ্যমন্ত্রী।
সিএম এর কথা আমি কে লিখে তুলব?
আচ্ছা,
সিএম কে? সিএম সবাই, 37 লক্ষ ত্রিপুরাবাসী সিএম। আমি সিএম এর কথা কে লিখে তুলব?
তো কোন বিপ্লব দার কথা বলছেন?
আমরা বড় ভাই, আমরা পাড়া। শুনেন, তারপরে দিয়া
প্রকারান্তে কিন্তু ভূমাফিয়া মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকেই তার অজান্তে জড়িয়ে দিল। অথচ এই ভূমাফিয়াদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী তীব্র জেহাদ ঘোষণা করেছেন। ভূমাফিয়াদের বিরুদ্ধে কি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আবারও শুনে নিন আপনারা।
নির্যাতনকারী, ড্রাগসের ব্যবসায়ী, ভূমাফিয়া, হত্যা।
গুন্ডাগিরি, এই পাঁচটার সঙ্গে কম্প্রোমাইজ আমার সঙ্গে নেই। পুলিশও সেই দিশাতেই কাজ করা উচিত। পুলিশ অ্যাকাউন্টেবিলিটি কমিশনকেও সেই দিশাতেই মার্গদর্শন করা।
অভিযোগকারী খোকন দাসের ছেলে উৎপল দাসও ফাঁড়ি চত্বরে দাঁড়িয়ে জমি মাফিয়া জহর সিং এর বিরুদ্ধে উগলে দেয় ক্ষোভ।
তো ম্যাপ ট্যাপ দেখছে স্যারে, দেখে এসে কইতেছে তার রাস্তা বলা আছে। আমি কইছি স্যার রাস্তা আমার কোনো সমস্যা নাই, আমার সীমানার থেকে তার 1.5 ফুট রাখা, 1.5 ফুট রাখা সেটা ফিলার রাখা সেটা মাটিটা কাটুক, আমার কোনো এটা বিত্তে নাই।
হুম
কিন্তু স্যার কইতেছে এটা মাটি কাটতে হইব বলে। আমি কইছি যে আমার স্যার এমন কোনো আইন তো আমার জানার মতো নাই যে 1.5 ফুট। আমি কইছি 1.5 ফুট রাখে সেটা তারা কাটলে আমার কোনো আবিত্তি নাই, আমার সীমানাতে 1.5 ফুট রাখে কাটুক। কিন্তু স্যার কইতেছে তারা কাটতে বিল্লা। এখন কইছে স্যার দরকার হলে আমরা SDM জানাবো যে কীভাবে তারা 1.5 ফুটের ঊর্ধ্বে যায় সে তারা কীভাবে কাটবো এটা।
হুম
তো স্যার কইছে এখন তাহলে তোমরা যেমনি পারলো কেমনে করো। তো তারা বইয়া রইছে, এখন কথা কইতেছে কি আসলে কইতে পারতেছে না। আর কিছু থানার মধ্যে স্যার কিছু তারা কইতেছে আমরা হুমকাইতেছে আর কি, যে একজন লোক আসলো জওহরলাল সিং, জওহরলাল সিং কইতেছে যে হুমকি দিছে বলতে কইতেছে হ্যাঁ এটা রাস্তা আছে মাটি কাটবো।
কে তারা যারা হুমকি কি কারণে হুমকি দিছে তোমার? তাই কি এখানে জায়গা আছে কোনো?
না, কোনো জায়গা টাকা নাই।
তা কি তাই কি বা কি কারণে তোমারে কইছে?
তৃতীয় ব্যক্তি এনে গেছে কি কারণে আমি তো কইতে পারতেছি না। যাই সেটা তানে এরা বাড়ির মধ্যে যাইছে, আমরা বাড়ির মধ্যে হইয়াল্লা করে আইসি অনেকক্ষণ ধরে, দরজাটা নিয়ে নিয়ে গেছে মাটি কাটার লাগিয়া, মাটি কাটবই তাই নেই।
হুম
আমরা কইছি আজকে যেমনি কেমনে মাটি কাটবো কইতেছে, শাসাইছে আমরা।
হুম
উৎপল দাসের দাবি, জহর সিং মূলত জমি ব্যবসা ও মাটি কাটার ব্যবসা করে।
এ তো ঘোরাঘুরি করে, জায়গার মাফিয়াগিরি করে, যা মাটি বিক্রি করে, এসবই করে, আর কোনো কাজ টাজ করে না।
কে আছে কি এখানে?
হ্যাঁ হ্যাঁ ওই তো, ওই তো।
জহর সিং যে জমি মাফিয়া তা আর বলার অপেক্ষা রাখে না। এই ধরনের একজন জমি মাফিয়া প্রকাশ্যে মুখ্যমন্ত্রীর নাম জড়িয়ে দেওয়া যথেষ্ট স্পর্শকাতর। পুলিশের পদস্থ আধিকারিকদের উচিত এ ধরনের জমি দস্যু সহ এসআই প্রিয়তোষ শীলের মতো পুলিশ কর্মীদের উপযুক্ত শাস্তি প্রদান করা। ক্যামেরায় ভিকি ধানুকার সঙ্গে ক্রাইম ডেস্ক থেকে অভিজিৎ ঘোষের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।